নমস্কার, আমি Sampa, Sampa Achar পরিবার থেকে তোমাদের সবাইকে রাধা অষ্টমীর শুভেচ্ছা। আর এখানে রাধা অষ্টমীর দিন বড় করে মহালক্ষ্মী মায়ের পুজো করা হয়। আমিও করেছি ছোট করে ঘরে একটু ফল মিষ্টি দিয়ে আর একটু পাঁচালি পরে। এইখানকার পুজো আর আমাদের পুজো সম্পূর্ণ আলাদাই হয়, তারপরেও আমার মনের মতো করে আমি করি, তবে করার চেষ্টা করি। স্ক্রিনে যে ভিডিওটা যাচ্ছে দেখো, আমাদের ওইখানেও গোমাতা পুজো হয়, এদের এইখানেও গোমাতা পুজো হয়। দেখো কিভাবে গোমাতা পুজো এরা সেলিব্রেট করছে। এইখানে ভস্ম মেখে মানে আগুন জ্বালিয়ে কঙ্কাল নিয়ে শিব ঠাকুরের সঙ্গে যারা থাকে না, ভোলে বাবার সঙ্গে যারা থাকে তাদের তারাই এইসব করে, ভস্ম মেখে ইয়ে করে, এসে এইটা তাই ফুটিয়ে তুলছে। একটা মৃত মানুষকে বাঁচিয়ে তুললো মহামৃত্যুঞ্জয় মন্ত্র পড়ে, সেটাও ফুটিয়ে তুললো। এই দেখো একটা শিব ঠাকুর, উনি অনুমতি দিচ্ছে, আর তাদের সঙ্গ পাণ্ডব কীভাবে নাচ শুরু করেছে দেখো। দেখো সুদীপ্তা তো খুব এনজয় করছিল, আমার তো ভয় লাগছিল, তোমার ভয় লাগছিল তাই না? না, সুদীপ্তার ভয় লাগছিল না, ও হাসছিল। আর এইখানে দেখো শিব ঠাকুরকে প্রার্থনা করে ডাকছে, বাবা তুমিও আমাদের সঙ্গে যোগ দাও। দেখো কিভাবে ডাকছে। এখন ভোলে বাবা চলে আসবে, হ্যাঁ এদের সঙ্গে ই করতে, ভস্ম মাখিয়ে এদের সঙ্গে একটু মেতে উঠবে ভোলে বাবাও। দেখো এসে গেছে, দেখো কি করছে, দেখো ভোলে বাবা সবাইকে নিয়ে মেতে উঠেছে। খুবই ভালো লাগছিল, কি বলবে বলো। কথায় আছে না, ব্রহ্মা বিষ্ণু শিব। দেখো ব্রহ্মা বিষ্ণু ওনারা কীভাবে থাকতে পছন্দ করে আর ভোলে বাবা কীভাবে থাকতে পছন্দ করে। এইটাই সেই শ্মশান ভোলে বাবা। দেখো আরও একটা ভোলে বাবা তোমাদের দেখাচ্ছি, দেখো হঠাৎ করে ভয় পেয়ে যাবে কিভাবে সেজেছে দেখো। শুধু তাই নয়, এই ভোলে বাবার মাথায় জল নেওয়ার জন্য, জল ঢালার জন্য দেখো অনেক দূর থেকে নদী থেকে জল নিয়ে এসছে।
দেখো খালি পায়ে না খেয়ে সেই কাল থেকে না খেয়ে আছে, মানে দুদিন না খেয়ে থাকতে হয়। এই দেখো কত ভারী এগুলো পাথরের, এইভাবে এরা নিয়ে যাচ্ছে। দেখো মেয়েরাও মানে বউরাও কিন্তু এই সঙ্গে জল নিয়ে যাচ্ছে। জয় শ্রীরাম, জয় সংকটমোচন হনুমান কি জয়। দেখো রাম লক্ষ্মণ সীতা আর হনুমান, কি সুন্দর লাগছে। দেখো বাজি ফুটাচ্ছে। আর এইখানে শ্মশান কালী, দেখো মা কালীকে লেবু দিয়ে সাজিয়েছে।
যে যে জল দেখছো, এই জল দিয়ে গোমাতাকে স্নান করবে, ভোলে বাবাকে স্নান করাবে, তারপর পুজো করবে। ঠিক আছে, টাটা।